ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বেশি করে ওই হনুমান কালী যেটাকে বলে করতাম।
বাদুড়ে রং, সোনালি আর রূপলি রং, জানি না তোমরা খেলেছো কিনা, সেটা তেল দিয়ে মাখতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ এটা হয়।
হাসি আর বন্ধ হচ্ছে না, এবার স্নান করছি তো শাওয়ারের তলায় দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি, ভুলে গেছি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জলের তলায়।
আমার মনে হচ্ছে আমি অতলে তলিয়ে যাচ্ছি, পড়েই যাচ্ছি, কিছুতেই বিছানাটাকে ধরে রাখতে পারছি না, পড়েই যাচ্ছি।
হ্যাঁ, গোরাসটা হাতে তুলে না এইখানে চলে যাচ্ছে জানিস তো।
গরসটা।
আগের দিনকে ন্যাড়া পোড়ানো ছিল, আজকে দোল কেমন ভাবে দোল সেলিব্রেট করছো?
হ্যাঁ, প্রথম কথা হলো আমি মিত্তির বাড়িতে নতুন সদস্য। এর আগে মানসী সিনহা এই রোলটিতে অভিনয় করতেন, যে কোনো কারণেই হোক কন্টিনিউ করতে পারিনি। তবে আমি খুব খুশি যে মানসীর চরিত্রটা আমি করছি। মানসী একটা অন্য লেভেলের অভিনেত্রী, আমি আর এক ধরনের অভিনেত্রী, কিন্তু ভালো লাগছে ভেবে। আর সবার কাছে আমি নতুন, সব চরিত্রের নামগুলো মনে নেই। সুমিতদা আমার হাজব্যান্ড, কিন্তু অসম্ভব ফিডব্যাক দিচ্ছে আমাকে, একটু গাইড করছে। খুব স্বাভাবিক, এই মানুষটা ছাড়া তো সবচেয়ে কাছের মানুষ আমার, যে পারবো না। আগের দিনও খুব মজা করেছি। আর সবচেয়ে মজা হচ্ছে যেটা সত্যিকারের ন্যাড়া পোড়া, এই দোল খেলা, সময় অভাবে শুটিংয়ের চোটে পারি না, কিন্তু এই যে আমরা শুটিং এগুলো করি, এতে ভীষণ নস্টালজিক হয়ে পড়ি, খুবই আনন্দ করি
আমরা এখন পারি না। ঠিক ঠিক।
তোমরা কি দোল সেলিব্রেট করেছো?
আমরা মানে ব্যক্তিগতভাবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করেছি ছোট সব সময়।
নিজেরা ব্যক্তিগতভাবে। সে তো ঘরে ঘরে করি, ঠাকুরকে দেওয়া, বাচ্চাদের সাথে।
হ্যাঁ,
কিন্তু এইটা না, এই যে আমরা বড়দের সঙ্গে আগে খেলতে যেতাম দুপুরবেলা ভাং সিদ্ধি সব খেয়ে, সেটা তো হয় না। সেটা যে এখানে অভিনয় করা হচ্ছে, এটা আমাদের খুব আনন্দ হয় যে আমরা ঠিক আছে, আমরা তো অন্তত পারছি একটু কিছু করতে।
ফিরে যাই সেই ছেলেবেলায় ফিরে যাওয়া একটা তো মানে স্মৃতিচারণ বলা যেতে পারে।
একদম। আর এই যে ছেলে মেয়েগুলো, এরাও তো আমাদের ছেলে মেয়ের মতো।
হ্যাঁ একেবারে একদম, মানে হৈ হৈ করে আমাদের মিত্তির বাড়ি চলছে, খুব জমজমাট একটা বাড়ি। আর আমি ভীষণ ফরচুনেট যে মানে সোমার মতন এমন একজন অভিনেত্রীর সাথে কাজ করছি।
খুবই
মানসীও অসম্ভব ভালো অভিনেত্রী।
অসাধারণ।
মানসীর সাথে আমরা শুরু করেছিলাম, কিন্তু সময়ের অভাব, মানসীর এখন খুব ব্যস্ত, ওর ছবি আসছে সামনে, সেই জন্য ও খুবই ব্যস্ত, সেই জন্য ও কন্টিনিউ করতে পারলো না। কিন্তু আমি সত্যিই সৌভাগ্যবান যে আমি দুজন চরম অত্যন্ত গুণী শিল্পীর সাথে কাজ করতে পারলাম। এবং এইখানেই হচ্ছে কেমিস্ট্রি। আমাদের বন্ধুত্ব প্রায় 20 বছর বল, 20 বছরের বেশি হবে, তোর বিয়ের আগে থেকে আমার, হ্যাঁ একদম সেই সময় থেকে সোমা আমার বন্ধু।
হ্যাঁ, 20 বছর বেশি, বেশি, একদম একদম।
আমরা ছবি করে ফেলেছি অনেকগুলো, কিন্তু টেলিভিশন কোনোদিন করিনি।
টেলিভিশন
আমরা অবাক ব্যাপার, এত বছর বাদে আমরা একসাথে টেলিভিশন করছি, এটা যে কি আনন্দের ব্যাপারে বলে বোঝানোর নয়। আর সেই কেমিস্ট্রিটা আমাদের মধ্যে বেরিয়ে আসছে, খুব মজা করে আমরা কাজ করছি, হৈ হৈ করতে করতে কাজ করছি।
খুবই আনন্দ। দুলালদা আছেন, দুলালদার একটা উইটি, ভেরি উইটি, সুমিতদা জানেই, ওরে বাপরে বাপ, মানে দুষ্টুমির চূড়ান্ত আর কি, সবচেয়ে বেশি দুষ্টু, সব থেকে বেশি দুষ্টু।
হ্যাঁ, ও আরে সব থেকে বড় বাচ্চা কিন্তু ও।
আমাদের এই টুক করে একটা বলে মনে হবে যেন ডায়ালগ বললো, বিশাল দুষ্টুমির চূড়ান্ত কথা বললো, যে বুঝবে বুঝবে, আইকিউ লেভেল থাকলে বুঝবে, নাহলে বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম, মানে কখন যে লেগ পুল করবে বোঝাই যাবে না, একদম টুক করে এসে বলে দিয়ে চলে যাবে। অসম্ভব সুন্দর টাইমিং, সেগুলোই শেখার মতো।
দারুণ, খুবই খুবই Enjoy করছি আমরা তো।
সব থেকে বেশি লেগ পুলিং কে করে সেটের মধ্যে?
সেটের মধ্যে আমাদের সকলের সাথে সকলের চলতেই থাকে, তো সাথীকে একটু বেশি র্যাগিং করা হয়, সাথীকে একটু বেশি র্যাগিং করা হয়, শান্তশিষ্ট মেয়ে চুপচাপ থাকে, ওকে একটু আমরা সবাই মিলে পেছনে লাগি ওর, সবাই খুব ওকে, হ্যাঁ
হ্যাঁ, আগের দিন আমি দেখলাম খুব সহজভাবে অনেক সিরিয়াস কথা সহজভাবে জিজ্ঞেস করে ফেললো। প্রথম দিনের অভিজ্ঞতা, তারপরে দেখলাম সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো, তারপরে কানাঘুষে শুনলাম যে সবচেয়ে বেশি লেগবুল ওকে করা হয়।
এবং মানে কেউই বাদ যায় না, জোনাকিকেও ইকুয়ালি সাংঘাতিক লেগপুল করা হয়।
জোনাকিও সাংঘাতিক, সাংঘাতিক বাচ্চা তো, ওটাই ছোট।
হ্যাঁ, সবকটাই বাচ্চা, আর বাচ্চাগুলো সব কটা খুব মজার এবং হইচই করে, প্রত্যেকে প্রাণবন্ত, সারাক্ষণ ছটপট করছে।
হ্যাঁ, ওদের সঙ্গে থাকলে আমাদেরও ভালো, একদম ভালো লাগে সত্যিই তাই।
হ্যাঁ, আমাদের মনে হয় বয়স কমে গেছে। আর ওরা ভীষণভাবে মানে যেরকম ভাবে ওরা নিজেরা Enjoy করে ওদের মানে অফ স্ক্রিন কেমিস্ট্রিটা, তার মধ্যে আমাদেরও সামিল করে ফেলেছে।
হ্যাঁ, খুব ভালো,
তাই আমরা খুব আনন্দে আছি আর কি। এই কয়েকটা দিন যতদিন ওদের সাথে কাজ করতে পারবো, এটা আমাদের কাছে সত্যি ফরচুনেট, আমরা ওদের সাথে কাজ করতে পারছি,
একদম। মোটামুটি মিত্তির বাড়িতে দোল খেলা আমরা ভীষণ ভীষণ Enjoy করছি।
দারুণ Enjoy করছি। আমরা বুঝতে পারিনি যে দোল খেলা হচ্ছে না।
আর মিনু খুব আনপ্রেডিক্টেবল, মানে এই ভালোবাসছে, এই রেগে যাচ্ছে, এই মারপিট করছে, অদ্ভুত মেয়ে, মানে খুব প্যাম্পার্ড এই বাড়ির বোঝা গেল আর কি। আর তার মধ্যে আদুরে, আর তার মধ্যে স্বামীও মানে আদুরে রাখে আর কি, আদুরে বাঁদর মিনু।
হ্যাঁ, ভীষণ আদুরে। একদম।
আচ্ছা, দোল বলতে দুটো জিনিস মাথায় আসে, রং আর আবির। কোনটা মানে জল, মানে জলের রঙের কথা বলছি আর আবিরের কথা বলছি, কোনটা বেশি ভালো লাগে?
ছোটবেলায় বলবো, ছোটবেলায় না ওই রংটা কেউ না দিলে নিজে মেখে তবে মানে তবে বাইরে বেরোতাম, যে কেউ দিচ্ছে না একটু কম হয়ে গেছে, বেশি করে ওই হনুমান কালী যেটাকে বলে করতাম, বাদুড়ে রং।
বাদুড়ে রং।
কিন্তু যত বয়স বাড়ছে, বয়স বেড়েছে, এখন একটা কাজের সঙ্গে জড়িত আছি, এখন মনে হয় না বাবা আবির দিক, কারণ ওই রংটা হলে তো পরের দিন কাজের হ্যাম্পার হয়ে যাবে, কন্টিনিউটি মিলবে না।
হ্যাঁ, রং লেগে গেলে তো মুশকিল হয়ে যাবে।
তো সেই জন্য এখন খুব ভালো প্রেফার। আর আবিরও কত সুন্দর এসে গেছে, আগে আমাদের ছোটবেলা আমরা এত রঙের আবির দেখিনি, আর এত অর্গানিক, খুব সুন্দর হার্বাল, তো ভালো ভালো লাগে আবিরটা খেলতে।
হ্যাঁ, না, অর্গানিক হার্বাল, হার্বাল আবির এসে গেছে।
সুমিতদার কোনটা পছন্দ?
আমার একদম আবির খেলার আমি চিরকালই খুব করতাম, কিন্তু ছেলেবেলায় না রং মানে যাবতীয় রং না মাখলে হতো না। আমাদের ছোটবেলায় না পুডিং বলে একটা জিনিস ছিল, সোনালি আর রূপলি রং, জানি না তোমরা খেলেছো কিনা, সেটা তেল দিয়ে মাখতে হতো, তোর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই তেলের রূপলি রং আর সোনালি রং, ওই একটা ছোট্ট ওই তোমার ইঞ্জেকশনের শিশি যেগুলো হয় ওরকম টাইপের দেখতে হতো, সোনালি রং রূপলি রং, ওই রং না লাগালে দোল হবে না।
হুম হুম হুম, দোলাবেন। আর একটা হলো বেলুন, বেলুন মারা, আর একটা হলো বালতিতে গুলে লাস্টে, মানে শেষের দিকে তখন আর কিছু নেই, তখন সেটা জল ঢালা, সে এক অসাধারণ।
হ্যাঁ, আরে বাহ বাহ, সাংঘাতিক। বলে চুবিয়ে পুরো। পরের দিকে রং না থাকলে অন্য কিছু দিয়েও রং খেলা হয়েছে।
হ্যাঁ, যা তা করেছি, কিন্তু ও যে কি অনাবিল আনন্দ, অনাবিল আনন্দ সে।
আরে দারুণ দারুণ দারুণ।
আচ্ছা দিদি, আজকে একটা সিন হলো যেটা হলো ভাং ভাং পাতা বাটা এবং ভাং ভাং খাওয়ার জন্য প্রিপারেশন করা, মানে রিয়েল লাইফে কি ভাং খাওয়া হয়েছে বা ভাং নিয়ে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কোনো ইনসিডেন্ট আছে?
হ্যাঁ, সিদ্ধি ভাং সবই খেয়েছি।
হ্যাঁ।
আর এই সব সময়ে না ওইটা খাওয়ার জন্য মন আকুলি বিকুলি করে, রাদার ইংরাজি খাবার আগে আর কি, মনে হয় এইগুলো খাই হবে, লস্যি, ঠান্ডাই, এগুলো টানে।
হ্যাঁ, ঠান্ডাই।
আসলে মনে হয় এটা মনে হয় ওয়েদার, আমাদের নেচার, প্রকৃতি আমাদেরকে বলে দেয়, ওটাই মনে হয় খাই।
সুমিতদা,
হ্যাঁ হ্যাঁ, একদম দিব্য খাওয়া হয়েছে, খেয়ে অসম্ভব রকমের মানে বাড়িতে ঝামেলাও হয়েছে, তার জন্যে হাসি আর বন্ধ হচ্ছে না।
হ্যাঁ, এটা হয়,
এবার স্নান করছি তো শাওয়ারের তলায় দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি, ভুলে গেছি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জলের তলায়, নিজেরই খেয়াল নেই। এসব এসব হয়েছে, এসব হয়েছে।
খেতে থাকলে খেতেই থাকি। আর আমার মনে আছে বিছানায় শুয়ে আমার মনে হচ্ছে আমি অতলে তলিয়ে যাচ্ছি, পড়েই যাচ্ছি, কিছুতেই বিছানাটাকে ধরে রাখতে পারছি না, পড়েই যাচ্ছি।
হ্যাঁ, আমার মনে আছে মা একবার বলেছিল আমাকে, তুই কতক্ষণ ধরে খেয়েছিস তোর কোনো ধারণা আছে? মানে মানে গোরাসটা হাতে তুলে না এইখানে চলে যাচ্ছে জানিস তো।
গরসটা
বললাম অন ক্যামেরা বলে ফেললাম, কিছু করার নেই, এসব হয়েছে জীবনে।
হয়েছে
তবে এখন ন্যাচারালি আমাদের এই প্রফেশনের জন্য আমরা যে পেশায় যুক্ত, তাতে ভীষণ সন্তর্পণে থাকতে হয়, সতর্ক থাকতে হয়, যাতে পরের দিন আমাদের কাজটা যেন হ্যাম্পার না করে।
একদমই ঠিক, সেটাই। তারপর কি একদিন পরে হয়তো দোল হলো, তারপরের দিন অন্য নর্মাল সিন হলো, তাতে যদি ঘাড়ে হাতে আঙুলে রং লেগে থাকে, এটা তো খুব খারাপ দেখায়, হয়তো গল্পটা কিছুটা এগিয়ে গেছে, তাতে খুব বিশ্বাসযোগ্য হয়ে উঠি না, সেই জন্য একটু সতর্ক থাকতে হয় আমাদের।
হ্যাঁ, সেই
সবশেষে দর্শকদের কি বলবেন?
মিত্তির বাড়ির হোলি খেলা আমরা তো ভীষণ মজা করছি। আমার মনে হয়, মানে আমাদের মনে হয় যে আপনারাও দেখে খুব আনন্দ পাবেন। দোলটা চলে গেছে, কিন্তু আবার দোলের রেশটা রয়ে যাবে মিত্তির বাড়ির হোলি খেলা দেখে।
সোম থেকে শনি জি বাংলার পর্দায় 9টার সময় চোখ রাখুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদের ভালোবাসুন, আমাদের মিত্তির বাড়ি যেন আপনাদেরকে বিনোদন দিতে পারে, মনোরঞ্জন করতে পারে আপনাদের, এটাই প্রার্থনা। ভালো থাকবেন।